নাইমা, কেরে কি করতেছিস এত সাজুগুজু কে?
সাজতেছি কে? কই সাজতেছি?
এই দেখেন দর্শক বন্ধুরা, এই দেখেন, এই দেখেন, কানে কি লিচু লাহাল না কি তা? এত সাজার রহস্য কি?
একটা রহস্য তো অবশ্যই আছে। দেখ, হাতে ঘড়ি পরি নেই সাজবেলা।
এত সাজতেছো কে? কারণটা যদি একটু।
রহস্য তো আছেই। আজকে এক জায়গায় বেড়াইতে যাচ্ছি।
কোথায়?
কোথায়? দর্শক বন্ধুরা বলুন তো কোথায় হতে পারে? আমি বলে দিচ্ছি, টেবুনিয়া ফার্মে যাচ্ছি বেড়াইতে। ওইখানে কিন্তু শোভাও আসতেছে। শোভা বাইক চালানো শিখে, মানে শিখতে আসতেছে। আমরা আসলে দুইজন প্ল্যান করছিলাম যে চলে আমরা বেড়াইতে যাই। তা এখন তারপরে ওকে ভাবলাম যে ওকে ফোন দেই, মিম করছে ওকে ফোন দেই, তাহলে ও আসবে না। এখন দেখি কি ও রেডি হয়ে রয়েছে। তারপর করছে তাড়াতাড়ি আমিও আসতেছি, কারণ তাহলে আমরাও রেডি হচ্ছি। এইটা আমি মিম তো রেডি হয়ে গেছি। সুপ্রিয় দর্শক, এই যে দেখুন, এখন যাব কিন্তু আমরা টেবুনিয়া ফার্মে। আমি শুধু একা রেডি হইনি, মিম মিথ্যা কথা বলতেছে, মিমও কিন্তু রেডি হয়েছে, আপনাদেরকে দেখাই। এই দেখেন দর্শক বন্ধুরা, মিমও কত সুন্দর করে রেডি হয়েছে। মিমেরই আসলে বিশেষ করে ঘুরবার মন চাচ্ছিল। আমাকে করছে কি যে চল কোনো জায়গায় ঘুরে আসি আর দর্শক বন্ধুদের সঙ্গে আমাদের ভিডিও একটা শেয়ার করি। কইলাম কোন জায়গায় যাবো? করছে কি চল টেবুনিয়া ফার্মে যাই।
আসলে সচরাচর তো সেভাবে আমি ঘুরতে যাই না, নাইমারা কিন্তু অনেকবার ঘুরছে, আমি ঘুরি নাই।
আসলে তাই আজকে ওর মন চাচ্ছে, তাই ভাবলাম যে ওর মন যেহেতু চাচ্ছে যাই ঘুরে আসি একটু। টেবুনিয়া ফার্মটা অনেক সুন্দর, একদম মনোরম পরিবেশ, অনেক সুন্দর জায়গা। দেখেন তো, আমার তো ড্রেস পরলে, নতুন কোনো ড্রেস পরলে আমার এরকম করে একটা ঘুরন দেওয়াই লাগবে। এই ড্রেসটাতে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন, গাড়ির জন্য কতক্ষণ থেকে অপেক্ষা করতেছি। ওই যে মিমো, মিমো এই যে মাস্ক পরছে খালি। এই যে কি দেখতেছিস তুই?
ছাল দেখতেছি।
মানে সব দিকে খেয়াল রাখতেছে। আমার ছেলেকেও খাওয়ায়া রেখে গেলাম। আর এই যে দেখেন, তা এখন বেশি কথা না, যাওয়া যাক। আয় মিম। এই যান, হাঁটা লাগবে, গাড়ি নাই, সারা রাস্তায়ও গাড়ি নাই। দেখছেন দর্শক বন্ধুরা, একটা গাড়ি নাই। এখন হাঁটা ধরেছি, হাঁটেই যাব, কিচ্ছুই করার নাই।
কে রে নাইমা, নাইমা, হাঁটতে হাঁটতে এনে বসে পড়লো কে ফকিন্নির মতো?
হ্যাঁ? আমার আর যাবের মন চাচ্ছে না।
কে?
হাঁটতে মন চাচ্ছে না, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। দেখ, ট্রেন রাস্তায় চলে আইছি, তারপরেও গাড়ি পাইলাম না।
শুনে, আমি তো জানি এভাবে মানুষ ভিক্ষা করে, তুই কি ভিক্ষা করতেছিস?
হ্যাঁ, ভিক্ষেই করতেছি। যার সময় ট্রেন যাবি, হেনে ভিক্ষে দিয়ে যাবি।
ভিক্ষে তো ওখানে পিষে দিয়ে যাবি।
দর্শক বন্ধুরা, এত সুন্দর জায়গা, আমি ভাবতেছি যে এই পাশে সিমের ভুঁই, দেখে মিম কত সুন্দর সিমের ভুঁই। এখন যে সিমের দাম, ওরে আল্লাহ।
এই দেখেন কি সুন্দর।
এ মিম, আমি কি ভাবতেছি জানিস?
হ্যাঁ।
আমি ভাবতেছি গরু তো পাইলেমি, সামনের বছরে যে ভুই রাখবো, ভুই রেখে সব সিম বুনবো। সিম কয় টাকা পোয়া জানিস? 80 টাকা পোয়া।
তাহলে বড় লোক তুই।
তাহলে আমি বড় লোক, আমার মতো
এ নেই, তাহলে পুল্লার চাষও করিস, ওই দেখো না পুল্লাও রয়েছে।
শোনে, আমি একটু গান শোনাই, পোল্লাও বুনবো, সব তো বলবো। শোন কে।
ক।
অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম প্রেম, এরই নাম আশা, আমাকে ছেড়ে তুমি যেও না, না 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 যাব না।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই, আমারই, তোমারই, তোমারই।
আয় আয়, আমার জন্য শোভা অপেক্ষা করতেছে।
তোকে বাইরে নি? লা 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 লা। নাইমা, কোথায় আসছিস?
এই যে দর্শক বন্ধুরা, তো দেখুন আমরা কিন্তু চলে এসেছি ফার্মে, আর শোভা খুঁজে পাচ্ছি না। শোভা কই?
আচ্ছা, আসলে তো ও কই?
ও কই? ও খোঁজা লাগবে।
চল তো।
দেখেন কত সুন্দর নারকেল গাছের সারি, একদম অনেক সুন্দর। আহা, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর দেখুন, অনেক সুন্দর মেলা বসেছে। আসুন দর্শক বন্ধুরা।
এটা মেলা? তো চলেন দেখাই।
আমার মনে হচ্ছে কি যে ঘোড়ার গাড়ি
উঠবি?
না, এখন উঠবো না, সন্ধ্যা লেগে গেছে, ও খুঁজতে পাচ্ছি না তো। কই ও? চল আয় দেখি। তো দর্শক বন্ধুরা দেখেন কত লোকজন এই পাশে দিয়ে এই যে ফুটবল খেলতেছে, আর এই যে রেল লাইনের পাট বসে বসে সবাই দেখতেছে। এখান দিয়ে আবার হচ্ছে অনেক দোকানপাটও বসছে। এখানে পাপড় ভাজতেছে, অনেক সব, মানে দেখেন কত লোকজন। আপনারা যদি বেড়াইতে চলে আসতে চান তাহলে অবশ্যই কিন্তু আসবেন টেবুনিয়া ফার্মে। দর্শক বন্ধুরা, এখন আইসে কি করবো, এখন খাওয়া দাওয়া করবো এখানে এই দোকান সামনে।
নাইমা, কি খাবো বুঝতেছি না, চলো আম মাখা খাই।
এই। আম মাখা খাবো,
চল চল।
হচ্ছে ফুচকার দোকান।
তো দর্শক বন্ধুরা, ফুচকা খাবো। তো আমরা কি কি খাই আজকে কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে?
অনেক লোকজন, অনেক। দেখেন মনে হচ্ছে ঈদ, তাই না রে মিম?
আমি তো ঈদেও এত দেখেছি না, আমি দেখি নাই।
মনে হচ্ছে ঈদ। ঈদ আসলে ঈদের মতনই লাগে, এত মানুষ এখানে।
নাইমা রে, একটা জিনিস কি খেয়াল করছিস? ওই দেখ বাতাসে ধানগুলো নড়তেছে, অনেক সুন্দর লাগতেছে।
ধানের পাতাগুলো একদম বাতাসে দুলতেছে, তাই না?
শোনেন দর্শক বন্ধুরা, একটা কথা বলি, প্রতিদিন তো গান শোনেননি, আজকে নাই গান নাই শুনলেন, আজকে আমাদের ব্লগ ভিডিওর সাথেই কিন্তু থাকবেন, ঠিক আছে?
আমার খাওয়া হয়ে গেল, তাও সুবাক পেলাম।
খাই গো, এসে পেলে
ও খাওয়ার শেষে আসবি, দেখা যাক ও কতক্ষণে আসে। ঠিক আছে,
বন্ধুরা, এই যে দেখেন শোভাকে কিন্তু অবশেষে খুঁজে পাইছি।
মানে আমাকে রেখে তোরা খাইতে বসছিস,
তো তোকে আমি কয়বার ফোন দিছি তাই কমাক,
কোন ধরনের ব্যবহার এটা? না আমি মানি না, আমি মানবো না।
কতক্ষণ ফোন দিছি মানো না?
কোন ধরনের ব্যবহার?
শোনো, তোমাকে খুঁজতে খুঁজতে আমার খিদে লেগে গেছে।
আমি খাইলাম না, আমি বাড়িতে যাবো এখন, আমি বাড়িতে
চলে যাও, তাতে সমস্যা নাই, আমাদেরকে খাইয়ে যাও, আমাদেরকে খাইয়ে যাও, যাও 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 যাও।
আটকা, এখনো আটকা, এখনো কিন্তু খায় আটকা।
না না, আমি আটকাবো না, যাও।
দর্শকরা বিচার করবেন আসেন।
চল।
প্লিজ তোরা কাছাকাছি যা।
তোর জন্য অনেক ফোন দিছি অনেক।
মানে জামা অ্যাক্সিডেন্ট হয় নাই, অ্যাক্সিডেন্ট হয় নাই, জামা
দেখেন
চাকার মধ্যে গেছে,
টাকার মধ্যে।
অ্যাক্সিডেন্ট তো হয় নাই, চাকার মধ্যে খালি একটু গেছে,
সিরিয়াসলি আমি তো ওই ড্রাইভার নাকি ফালতুমি করিস?
দেওয়াল ভাঙা ড্রাইভার।
শোন, আমি খুব ভালো চালাই গাড়ি, বোঝা লাগে না।
দেখছেন দর্শক বন্ধুরা,
সুন্দর চালা। এ চল পেয়ারা মাখা খাই। এই সেরি পেয়ারা মাখা অনেক সুন্দর।
কি হলো?
চল চল, হ্যাঁ চল চল।
পেয়ারা মাখা খাবো। আসো আসো, আপনি মাখার আমরা এত প্রশংসা করি।
তো দেখেন কি বলবো,
তো দেখেন গাইস, কি কালারটা দেখেন, কালারটা
কে রে দাঁড়া দাঁড়া দাঁড়া,
দে লাল ফেলাইস নে,
সুবার লাল মনে হয় পড়ে গেছে, মিশে গেছে।
লাল ফেলাইস নে জিন।
আল্লাহর কসম,
এক সাইডে চল আমরা যাই।
বিপ্লব
সেই অসাধারণ।
কি স্বাদ।
আচ্ছা চল আমরা এক সাইডে দাঁড়াই। খেয়ে ফুচকার দোকানে ফুচকা খাবো এখন। শোভা কিন্তু খাওয়াবে।
ওই যে কেপটে তো কেউ ফুচকা খাবে নি,
আমি কিন্তু খাবো না নে, অত দূর আছে।
ও কে লয়, ওর মতন ভালো মেয়েই নাই, তোরা জানিস।
ও সেই খাওয়ায়।
ও সেই ভালো, ও আমারে খাওয়াবে না।
তুমি ফুচকাটা খাওয়াও, আমি আজকে বিলটা তোদের, কারণ আমি অন্যদিন খাওয়াবো না।
তুমি খাওয়াবে, আমরা খাবো। আচ্ছা আমরা আগে খাই, বিল যে দেয় দিবে, সমস্যা।
আমার কাছে কোনো টাকা নাই, আমার কাছে কোনো টাকা নাই।
দর্শক বন্ধুরা আপনারা বিল দিবেন, নাহলে দর্শক বন্ধুরা বিল দিবে। যা আমরা কোনগুলো খাবো বলুন তো?
আপনার জন্য পানি চাইলাম, খুব খারাপ।
তুই কিন্তু খাওয়াচ্ছি
আমি কিন্তু খাবো না নে, আমার টাকা নাই। ও ভাই, আমি
না, না
তাহলে খাওয়ার আগে
খাবো না,
ওইটা বুঝি না, কিন্তু বুঝিস না খাইস কিন্তু।
ভাইবে চিনতে খাস।
আমি কিন্তু টাকা দেবো না নে, আমার টাকা নাই, আমার কাছে টাকা নাই।
না হলে দোকানে বাইরে তুই ওই যে তুই থাল বাসন মাজবো যায় বাইরে।
দুইটাই ভালো করে
দুইটা দুই একদম সমান।
সেই
এত স্বাদ
একটু মরিচ দিলেন না?
এগুলো হাতে বানানো কিন্তু।
মরিচ লাই।
এগুলো একদম হাতে বানানো, অনেক সুন্দর লাগছে।
দেখো আমি ঝাল বেশি খাই জন্য আমি আরো উপর দিয়ে মরিচ দিলাম।
কাঁচা মরিচ ভালো লাগে না আমার কাছে, শুকনা মরিচ ভালো লাগে।
না মরিচও ভালো।
আসলে আমি একটু রিভিউ দেবো, আমার কাছে সেই ভালো লাগে।
তাই
এটা অন্যরকম।
হাতে বানাই সব।
পাপড় কয় টাকা পিস? এখন বেশি দাম দে।
কে দেখালে গ্যাস কমই থাকে। অত খায় গ্যাস হবে না নে।
এত খাইছে আজকে, পানি খাইতে হবে, লেবুর পানি।
দেখ কই পড়ে না তো দিছেন।
তিতি হয়ে যাবে।
এটা আমার আবার বেশি খালে কেমন মুখ নিয়ে হয়।
হুম
আমি এই যে লেবু শরবত আমি খাওয়াবো কে? আমি খাওয়াবো কে?
তা তুই খাবো না? এ তো কেপটি কে
শোন, আমি একটা কথা কই, আমি সিঙ্গেল মানুষ, তোর স্বামী আছে, তোরা খা।
শোনো, তুমি আরো বেশি করে খাওয়াবে আমাদের, ছোটরা বেশি খাওয়াবে।
আমি ঠান্ডা শরবত
হ্যাঁ হ্যাঁ।
আমি কি কবে নিজেও জানি না আসলে। নুন আইছে, নুন আইছে।
স্বাদ হয়েছে।
মিম খা, ওইদিক যা।
আসলে আমি ট্যাঙেরটা পছন্দ করি না, আমি এটা
লেবু শরবত
ঠান্ডা
অতি রক্ত না ঠান্ডা,
সমস্যা হবে না তো কালকের জন্য, কি করবো?
আমি ওটাই খাবো।
আমি কালকে এমনি গান গাইছি। আমি ফালুদা নিচ্ছি, বুঝছো?
দেখা ভালো,
ফালুদা নিচ্ছি।
তোর ফালুদা খায় মানে ভালো লাগছে, ধ্যান নিজে কিনে নিয়ে যাস।
শোনো, আমি ফালুদা আগে থেকেই খাই, কিন্তু রেস্টুরেন্টে বানায় সেদিনই খাইছি।
হ্যাঁ তাহলে কারণ আমরা বাড়ি যাই, এখন ও বাড়ির যাবি, আমরাও বাড়ির যাবো।
এই দাঁড়া,
যা।
তো চল যাই ওকে।
ও দর্শক জানেন জানেন মধ্যে নাইমা মতন ভ্যান গাড়ি নিচ্ছে।
হ্যাঁ ও তোর মতন খাস নিক দেওলাই, যা যা, আচ্ছা যা,
এই যা, দেখে শুনে যাস।
তুইও দেখে শুনে যাস।
চল চলে গেলাম। তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন ঘুরে বেড়ায় এই অবস্থা হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।